Welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে রোশানি আল্লাহ রহমানুর রাহিম রহমতুল্লাহ আলমিন। মাহে রমাদানুল মোবারক। আজকে আলোচনা করব পর্তুগালের একটি বিশেষ স্বাস্থ্যসেবার পদ্ধতি নিয়ে, যেটা আসলে অনেকেরই যারা পর্তুগালে আছেন বা আসবেন তাদের জেনে রাখা উচিত। যেটা আমি প্র্যাকটিক্যালি ফেস করেছি সেই অভিজ্ঞতা থেকে এখানে তুলে ধরব। এক একজনের এক এক রকম অভিজ্ঞতা হতে পারে, প্রথমে বলে রাখছি, তারপরেও তথ্যমূলক ব্যাপার জেনে রাখা উচিত। পর্তুগালে আছেন, আপনার নিশ্চয়ই একটি SNS number বা সেন্ট্রে সাউথ থেকে যে নাম্বারটি দেওয়া হয়, সাউথ মানে স্বাস্থ্য, সেন্ট্রে মানে সেন্ট্রাল, সেন্ট্রাল সাউথ থেকে আপনি যে SNS নাম্বারটি নেন, এটি প্রথম অবস্থায় একটি সার্টিফিকেট আকারে থাকে, একটি পেপারে লেখা থাকে SNS number, আপনার নাম, আপনার বয়স ইত্যাদি, কোন সেন্ট্রাল সাউথের আন্ডারে আপনি SNS নাম্বারটি পেয়েছেন সেই নাম্বারটি লেখা থাকে। আপনি আমার পেছনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সেন্ট্রে সাউদে মন্তে আব্রাও, তারা বলে UCSP মন্তে আব্রাও। এই মন্তে আব্রাওটি হচ্ছে ক্যালুস সিন্ত্রাতে পড়েছে, ক্যালুস ভেলাসের মধ্যে পড়েছে। এটা অনেকটা ভেলাসে যারা বসবাসকারী, ক্যালুসে যারা বসবাসকারী, এদের অনেকেরই এখানে চিকিৎসার জন্য মানুষ আসে। যাই হোক, এখান থেকে এখানে আসলে আপনি ভ্যাকসিন দিতে পারবেন, নর্মাল চিকিৎসা দিতে পারবেন ইত্যাদি। তো মূল কথা যেটা, সেটা হচ্ছে এই, মনে করেন আমার একটি SNS number আছে, আমি পর্তুগালের একটা শহরে থাকি, আর কোনো কারণে 1 বছর 2 বছর 3 বছর পরে আমি যদি আমার ফ্যামিলিগত কারণে, ব্যক্তিগত কারণে আমি বাসাটা বদলাই, আমার বাসা বদলাই, রেসিডেন্স ট্রান্সফার করি এক শহর থেকে আরেক শহরে, সেক্ষেত্রে কী হবে? আর আপনার UCSP আন্ডারে অর্থাৎ একটি ফ্যামিলি ডাক্তার রয়েছে। ফ্যামিলি ডাক্তার হচ্ছে যারা স্বাস্থ্যসেবা প্রদান করে আপনাকে, আপনার ফ্যামিলির সদস্যদের, আপনার বাচ্চা কাচ্চা, আপনার বাবা মা থাকলে আপনি নিজে সেবা নেন ফ্যামিলি ডাক্তারের। ফ্যামিলি ডাক্তার সাধারণত 3-4 মাস অন্তর অন্তর আপনার অটোমেটিক ডেট দিয়ে থাকে। হ্যাঁ, যেমন আমার এখন চলছে হচ্ছে মার্চ মাস, আমাকে অটোমেটিক জুন মাসের জন্য অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখছে তারা। ওকে, তো এখন আপনার কিপ ইন টাচে থাকতে হয়েছে ফ্যামিলি ডাক্তারের, অর্থাৎ আপনার যে অ্যাপয়েন্টমেন্টটি দিয়েছে সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনি ডাক্তারের কাছে যাবেন, সেই তারিখ অনুযায়ী গিয়ে আপনার কোনো সমস্যা থাকলে সমাধান চাইবেন। ডাক্তার আপনাকে প্রেসক্রিপশন দেবে। সেই প্রেসক্রিপশন যদি আপনাকে তারা ডাক্তার লিখে দেয়, যে ওষুধটি লিখে দেবে সেই ওষুধের আন্ডারে কিন্তু আপনার ছাড় থাকে, ডিসকাউন্ট থাকে, মূল্য ছাড়। যেমন একটা ডায়াবেটিক্সের জন্য যে ইয়ে থাকে, স্ট্রিপ থাকে, 50টি স্ট্রিপের দাম প্রায় 19 ইউরো, 18 থেকে 19 ইউরো আর কি, যাই হোক ভেরি করে, তবে অ্যাভারেজ দাম এরকমই 18 থেকে 19 ইউরো, মনে রাখবেন।
আর আপনার ফ্যামিলি ডক্টর যদি প্রেসক্রাইব করে দেয় এই 50 স্ট্রিপ আপনার জন্য, তাহলে এটার দাম পড়বে 3 ইউরোর নিচে। তাহলে আপনি অলমোস্ট 15 ইউরো আপনার বেঁচে গেল। পর্তুগালে যেহেতু আয় রোজগার কম, অনেক ব্যাপার, অনেক হিসাব নিকেশ করে চলতে হয়, তাইলে এই ব্যাপারটি অনেক হেল্প করবে। আর বর্তমানে 2025 সালের একটি তাদের স্বাস্থ্য মানে ডাক্তারদের স্বল্পতার কারণ, নার্সদের স্বল্পতার কারণ, চিকিৎসা সেবার এরা খুব চাপের মধ্যে আছে। অনেক মানুষ এখানে এসে, ইমিগ্রেন্ট বলেন, সারা বিশ্ব থেকেই একটা ইয়ে এসে বসবাস করতে চায় পর্তুগালে, এমন একটা সুন্দর দেশ, সেই হিসাবে আর স্বাস্থ্যসেবার ভালো দিক জেনে। তাহলে এখন কি হলো তাদের, তারা এখন আপনি যদি ওই যে বলছিলাম প্রথমে যে একটি শহর থেকে আরেকটি শহরে যদি আপনি আসেন, এসে আপনি ট্রান্সফার করতে গেলে তারা আপনাকে বলবে সরাসরি ফিজিক্যালি এখানে কোনো ট্রান্সফার হবে না, আপনি ইমেল করেন। আপনারা তারা কী কী ডকুমেন্ট আপনি ইমেল করবেন আর ইমেল ঠিকানাটা লিখে বলবে আপনি ইমেল করেন, আপনি চলে যান, এই আর কি। তাইলে আপনি ইমেল করলেন, এমনও অবস্থা হয় যে এক মাস ইমেলের পরে এক মাস দেড় মাস চলে যায়, তারা কোনো জবাব দেয় না, ঠিক আছে? তাহলে এখন কি করণীয়? এখন যদি আপনার ইমার্জেন্সি হয়, ইমার্জেন্সিও স্বাস্থ্যসেবা খুব দ্রুত দেয় না। আর আরেকটা বিষয় আমি বলে রাখি টিপস, যে আপনি চাইবেন ফ্যামিলি ডাক্তার যদি আপনার আন্ডারে থাকে, আপনি যদি এক শহর থেকে আরেক শহরে চলে আসেন, মূল কথা আমি বলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার ফ্যামিলি, তারা বলে কি you will lost your family doctor. হ্যাঁ, আপনি যদি ফর এক্সাম্পল আপনি থাকেন ব্রাগা শহরে, আপনি ট্রান্সফার হয়ে এই লিসবনে চলে আসছেন, তা তারা বলবে আমি ঠিক আছে আপনার ট্রান্সফার নিলাম, যদি আপনি ট্রান্সফার করতেই হয় তাহলে আপনি আপনার ফ্যামিলি ডাক্তার হারাবেন, ঠিক আছে? ফ্যামিলি ডাক্তার হারাবেন মানে হচ্ছে যে আপনি ফ্যামিলি ডাক্তার পাবেন না। তো এই জন্য এই কথাটা বলার জন্যই আসলে এই ভিডিওটি ধারণ করা, কিছু তথ্যমূলক ইয়ে দেওয়া, ইনফরমেশন দেওয়া। তো আপনারা যারা পর্তুগালে নতুন বা পুরনো, তারা পুরনোরা অবশ্যই জানেন, আর যারা SNS number যাদের নাই, SNS number নিয়ে নেবেন। আর হচ্ছে ফ্যামিলি ডাক্তার নেওয়ার ব্যবস্থা করতে হবে। ফ্যামিলি ডাক্তার ইদানিং পাওয়াটাও অনেকটা ভাগ্যের বিষয়। যাই হোক, এই হলো ব্যাপার। আর মেডিসিনের ব্যাপারে যদি ফ্যামিলি ডাক্তার লিখে দেয়, তাহলে প্রেসক্রিপশন থাকে, তাহলে আপনার চিকিৎসা সেবা অনেকটাই ফ্রি। SNS এর আন্ডারে আপনার কিছু কিছু হসপিটাল আছে, যেমন এখানে ব্লাড টেস্ট করবেন, ইউরিন টেস্ট করবেন, এখানে অ্যানালাইসিস ক্লিনিক আছে রয়েছে, জার্মানো দা সোসা, আমি জানি না সঠিক স্পেলিং কি, গার্মানো অথবা জার্মানো দা সোসা বলে ক্লিনিক রয়েছে। পর্তুগিজ সরকারের সরকারি অ্যানালাইসিস ক্লিনিক আসও রয়েছে। সেখান থেকে আপনারা যখন SNS নাম্বারের এগেনস্টে ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন এর অ্যানালাইসিসের পেপারের উপর ভিত্তি করে আপনারা টেস্ট করতে আসবেন, তাহলে আপনাদেরকে এক টাকাও দিতে হবে না, কোনো মূল্য পরিশোধ করতে হবে না। এমনকি আপনার বউ যদি মানে গ্রাভিদা বলে তারা, প্রেগনেন্ট হয়, গর্ভবতী রমণী মহিলা হয়, তা তিনার চিকিৎসা, দাঁতের চিকিৎসা ফ্রি ফ্রি দেয় পর্তুগালে, মনে রাখবেন। আরেকটা জিনিস হচ্ছে, তার জন্য অন্যান্য স্বাস্থ্যসেবার জন্য আরও যদি কোনো চিকিৎসার দরকার হয়, ডাক্তার লিখে দিয়ে থাকে, যেমন হার্টের কোনো টেস্ট লাগে, সেটা চিকিৎসা সেবা কিন্তু ফ্রি হয়। যেমন পর্তুগালের আমাদোরাতে লুসিয়া দাজ আমাদোরা নামে একটি হসপিটাল রয়েছে, সেটি কিন্তু প্রাইভেট হসপিটাল। সেটার মধ্যে যেমন আপনার গর্ভবতী নারীরা যাদের ওজন বেড়ে যায়, তাদের কিন্তু হাঁটুর সমস্যা, স্বাস্থ্যগত অন্যান্য সমস্যা, হার্টের সমস্যা হতে পারে। সে চিকিৎসার জন্য এই যে লুসিয়া দাস হসপিটাল আমাদুরা, সেটা প্রাইভেট হসপিটাল, অত্যাধুনিক সুন্দর, আমি গিয়েছিলাম একবার, সেটার তথ্য দিয়ে রাখি। সেখানেও কিন্তু আপনার ওই প্রেসক্রিপশন অনুযায়ী চিকিৎসা সেবা আপনি ফ্রি পাবেন। অর্থাৎ ইমাজোলজি যেটা, আলট্রাসাউন্ড বলেন, তারপর আরও এই রিলেটেড চিকিৎসা সেবা কিন্তু ফ্রি দেবে তারা। তো যারা শুনলেন তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটির বর্ধিত কল্পে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য হোক আপনার, আপনার পরিবারের সবার জন্য একমাত্র মূল লক্ষ্য। কারণ আমরা এত কর্মব্যস্ত থাকি, বিভিন্ন ইয়ে নিয়ে আমরা অভ্যস্ত না। আসলে আমরা ইউরোপিয়ান বা অন্য দেশের মানুষকে দেখি, তারা কি সুন্দর এক্সারসাইজ করে, খাবারে সচেতন। আমরা বাংলাদেশিরা, আমরা এশিয়ানরা অনেক ক্ষেত্রে আমরা স্বাস্থ্য সচেতন নই। ফলে দেখা যায় অল্প বয়সী হার্ট অ্যাটাকের সম্মুখীন হয়, হার্টে ব্লক ধরা পড়ে ইত্যাদি। তো খাবার আমরা যেন ফ্যাট জাতীয়, চর্বি জাতীয় খাবার না খাই, অতিরিক্ত এক্সট্রা ড্রিঙ্কস না করি, সঠিক সময়ে ঘুমাই, সঠিক সময়ে উঠি, এগুলো যেন আমাদের নিত্যদিনের ব্যাপার হয়। আর আমরা যেন ধর্মীয় অনুভূতি নিয়ে কাজ করি, অর্থাৎ নামাজ কালাম পড়ি, ইবাদত বন্দেগী করি। স্বাস্থ্য সচেতনতার জন্য সব কিছুর মালিক কিন্তু আল্লাহ, মালিক ও খালিক রহমান রাহিম। ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটি রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।